হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত আমাদের MB Coaching Classes YouTube চ্যানেলে। আমরা এর আগেও আমাদের চ্যানেল থেকে বারবার বলা হয়েছিল এসএসসি তার ফর্ম ফিল আপের ডেট এক্সটেন্ড করতে চলেছে। ঠিক তাই সেরকমই একটা নোটিফিকেশান আমাদের কাছে হাতে এসে পৌঁছেছে। সবার প্রথম কিন্তু আমাদের এই MB Coaching Class YouTube চ্যানেলে কিন্তু বারবার বলে এসেছিলো যে ফর্ম ফিল আপের ডেট এক্সটেন্ড হতে চলেছে, কিন্তু সেই অফিসিয়াল খবর জন্য অতদিন অপেক্ষায় ছিল। ঠিক এই মুহূর্তে আমাদের কাছে চলে এসেছে এসএসসি তার অফিসিয়াল যে আপডেট, যে নোটিফিকেশান, সেখানে দেখা যাচ্ছে যে 11-12 অর্থাৎ PG SCALE 9-10 এবং 11-12-এর যে দুটি ক্ষেত্রে ফর্ম ফিল আপ চলছিল তাদের ক্ষেত্রে ফর্মটা এক্সটেনশন হয়েছে। 9-10 না 11-12 সেটা যদি বিস্তারিত দেখতে চাই তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে করি, এই যে নোটিফিকেশানটা আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে, সেখানে পরিষ্কার ডেট লেখা আছে যে extension of last date for applying post for assistant teacher second SLST 2025, অর্থাৎ দ্বিতীয়তম যে SLST পরীক্ষাটা হয়েছে তার ফর্ম ফিল আপের ডেট কিন্তু এক্সটেনশন হলো এবং এই সময় সময় যাদেরকে বাড়ানো হয়েছে এটা কিন্তু বিরাট সুযোগ। যারা এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করেনি বা করবে বলে ভেবেছিল তাদের ক্ষেত্রে একটা গোল্ডেন চান্স। অবশ্যই এই কতদিন পর্যন্ত এক্সটেনশন হলো এবং কিভাবে ফর্ম ফিল আপ করবেন ডিটেলসই আমরা আজকের এই ভিডিওতে বলবো। তবে এখনো পর্যন্ত যারা ফর্ম ফিল আপ করেননি এক্ষুনি করে ফেলুন, এটা কিন্তু একেবারে শেষ সুযোগ, এরপরে কিন্তু আর সুযোগ নাও আসতে পারে। তাই স্টেপ বাই স্টেপ ফলো করুন কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে যান, আমাদের ইউটিউব চ্যানেল বা চ্যানেলে আপনারা যান, সেখানে গিয়ে দেখুন আমরা স্টেপ বাই স্টেপ কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে, কীভাবে লগ ইন করতে হবে, তার বিস্তারিত ভিডিও আমরা করে দিয়েছি যাতে করে আপনাদের কোনো সমস্যা না হয়। তাহলে আমরা দেখে নিই এটা কাদের ক্ষেত্রে এক্সটেনশন হলো, 9-10 না 11-12। আপনারা এই যে নোটিফিকেশনটা দেখতে পাচ্ছেন ঠিক এখানেই দেখুন, এখানে লেখা আছে 9-10 এবং 11-12, অর্থাৎ দু ক্ষেত্রেই যারা 9-10-এর জন্য অ্যাপ্লাই করেছিল বা 11-12-এর জন্য যারা অ্যাপ্লাই করবে দুটো ক্ষেত্রেই এক্সটেনশন হলো। কতদিন পর্যন্ত এক্সটেনশন হলো সেটা যদি আমরা একটু দেখে নিই। এক্সটেনশন হয়েছে আপ টু, ডেট এক্সটেনশন হলো up to 21 July 2025 5:59 PM, অর্থাৎ এই যে ডেটটা এক্সটেনশন হলো 21 তারিখ পর্যন্ত, এর মধ্যে কিন্তু আপনাকে আপনার এই প্রয়োজনীয় যে ফর্মটি সেখানে অনেকগুলো স্টেপ আপনাকে ফলো করতে হবে, সেটা মেনে কিন্তু আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। তাই আর দেরি না করে এটাই কিন্তু শেষ সুযোগ, এরপরে কিন্তু ফর্ম ফিল আপের ডেট এক্সটেনশন আর নাও হতে পারে। তাই আপনারা দেরি না করে 21 তারিখের মধ্যে ফর্ম ফিল আপ করুন, যাতে করে সার্ভারে কোনো রকম সমস্যা মাঝে মধ্যেই হয়ে থাকে, সেই জন্য সেই সমস্যার জন্য আপনি 21 তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন না।
আপনি আজই করে ফেলুন। এবং বিস্তারিত যদি আপনার কোনো অসুবিধা হয়, আমাদের ইউটিউব চ্যানেলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, কীভাবে ফর্ম ফিল আপ করবে, কীভাবে রেজিস্ট্রেশন করবে, আপনারা সেই ভিডিও দেখে স্টেপ বাই স্টেপ নিজে থেকেই ফর্ম ফিল আপ করতে পারবেন। তবে অবশ্যই আপনি মোবাইল ছাড়া ল্যাপটপ বা ডেস্কটপ থেকে চেষ্টা করবেন যাতে ফর্মটা আপনার ওরকম সমস্যা না হয়। সেই সাথে বলে দিই, আমাদের MB coaching class নিয়ে এসেছে WBSSC PG SCALE 2025-এর জন্য স্পেশাল ব্যাচ। হ্যাঁ, স্পেশাল ব্যাচ যেখানে শুধুমাত্র ফিজিক্যাল এডুকেশন বিষয়ে কিন্তু ডিটেলস পড়ানো হয়, প্রতিটি টপিক ধরে ধরে ডিটেলস পড়ানো হবে। প্রতিটি টপিক থেকে কিন্তু গুরুত্বপূর্ণ এমসিকিউ সেখানে করানো হয় এবং প্রতি সপ্তাহে দুটি করে মক টেস্ট নেওয়া হয় এবং সমস্ত ক্লাসে রেকর্ডিং এর সুব্যবস্থা আছে এবং পার্সোনাল গাইডেন্স। তাই এখনো পর্যন্ত যারা ভর্তি, আপনারা যারা এখনো পর্যন্ত ভর্তি হননি কোচে আর ভালো কোচিং সেন্টার খুঁজছেন, তাদের জন্য বলবো অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন সরাসরি MB coaching ক্লাসের স্ক্রিন দেওয়া ফোন নাম্বারের সাথে যোগাযোগ করুন। আপনার এখানে ভর্তি হন, আপনার স্বপ্নের আরেক ধাপ এগিয়ে যান। আপনার সাথে সবসময় MB coaching ক্লাসের সঠিক গাইডেন্সে আপনি সফলতার এক ধাপ শীর্ষে পৌঁছে যাবেন। তাহলে অবশ্যই চ্যানেলটিকে যদি এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং কোনো কিছু কোয়ারিজ থাকলে ভিডিওর কমেন্ট বক্সে জানান। এবং চ্যানেলটিকে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং এই ধরনের এসএসসি সংক্রান্ত যাবতীয় নোটিফিকেশান সবার আগে পেতে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এবং সবাইকে শেষ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কোনো কিছু এনকোয়ারি থাকলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে করে জানান। ধন্যবাদ সবাইকে।